Hello dear friends and families, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শোনাবো কামিনীর পড়ার অংশ, যতটুকু এর আগে পড়েছিলাম। আশা করি শুনছেন। সঙ্গ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। যুবতী দাওয়ার কিনারায় পা ঝুলিয়া বসিয়া মুক্ত কণ্ঠে হাসিয়া উঠিল। তাহার হাসিতে প্রলোভতা ছাড়াও এমন কিছু আছে যাহা পুরুষের স্নায়ু শিরায় আগুন ধরাইয়া দিতে পারে। শেষে হাসি থামাইয়া সে বলিল, রতনপুর যে অনেক দূরে, যেতে যেতেই রাত হয়ে যাবে, পৌঁছাতে পারবে না। সুরনাথ রাস্তার দিকে চাহিলেন। দূর হইতে যে গ্রামের আভাস পাইয়াছিলেন, সন্ধ্যার ছায়ায় তা মিলিয়া গিয়াছে। তিনি উদ্বিগ্ন স্বরে বলিলেন, তাহলে গ্রামে কি কোথাও থাকবার জায়গা আছে? এখানেই থাকো না। সুরনাথ চকিত চক্ষে যুবতীর দিকে চাহিলেন। যুবতীর দৃষ্টিতে দুরন্ত আহ্বান, আরো কত রহস্যময় ইঙ্গিত। সুরনাথের বুকের মধ্যে রক্ত তোলপাড় করিয়া উঠিল। তিনি শরীর শক্ত করিয়া নিজেকে সংবরণ করিলেন। স্খলিত স্বরে বলিলেন, বাড়ির পুরুষেরা কোথায়? যুবতী দূরের দিকে বাহু প্রসারিত করিয়া বলিল, তাহারা মাঠে গেছে, সারা রাত ধান পাহারা দেবে। মাঠে ধান পেকেছে, পাহারা না দিলে চোরে চুরি করে নিয়ে যাবে। সুরনাথ কণ্ঠের মধ্যে একটা সংকোচন অনুভব করিলেন, বলিলেন, তা যদি অসুবিধা না হয় এখানেই থাকব। যুবতী দর্শনচ্ছটা বিকীর্ণ করিয়া হাসিল। প্রায় অন্ধকারে তাহার হাসিটা তড়িৎ দীপালির মতো ঝলকিয়া উঠিল। সে বলিল, তোমার গাড়ি দাওয়ায় তুলে রাখো, আমি আসছি।
যুবতী ঘরে প্রবেশ করিল, একটা মাদুর আনিয়া দাওয়ার একপাশে পাতিয়া দিল। এক ঘটি জল ও গামছা খুঁটির পাশে রাখিয়া বলিল, হাত মুখ ধো, চা খাবে তো? আমি এখনই তৈরি করে আনছি। যুবতী ঘরের মধ্যে চলিয়া গেল। সুরনাথ হাত সুরনাথ হাত মুখ ধুইয়া মাদুরে বসিলেন। ঘরে প্রদীপ জ্বলিয়া উঠিল। আলো আলোর পীত বর্ণ ধারা আলোর পীত বর্ণ ধারা দাওয়ার উপরে আসিয়া পড়িল। বাহিরে নিরন্ধ অন্ধকার চরাচর গ্রাস করিয়া লইয়াছে। সুরনাথ বসিয়া চিন্তা করিতে লাগিলেন। তাহার মানসিক অবস্থার বর্ণনা অনাবশ্যক। হুম, বেদ সরায়ত মৃগ বন্যী মুখ বিভিক্ষু পতঙ্গের মানসিক অবস্থা কে কবে বিবৃত করিয়াছে। এই নাও, চা এনেছি। চা দিতে গিয়ে আঙ্গুলে আঙ্গুলে একটু ছোঁয়াছুঁয়ি হইল। আমি রান্না চড়াইতে চললুম। সুরনাথ ক্ষীণ করে আপত্তি তুলিলেন, আমার জন্য আবার রান্না কেন? ঘরে মুড়ি মুরকি যদি কিছু থাকে তাই খেয়ে শুয়ে থাকব। ওমা, মুড়ি মুরকি খেয়ে কি শীতের রাত কাটে? রাত উপসী হাতি টলে। তোমার অত লজ্জার কাজ নেই, এক ঘন্টার মধ্যে রান্না হয়ে যাবে। যুবতী চলিয়া গেল। সুরনাথ চায়ের বাটিতে চুমুক দিলেন। পিতলের বাটিতে গুড়ের চা, কিন্তু খুব গরম। তাহাই ছোট ছোট চুমুক দিয়া পান করিতে করিতে তাহার শরীর বেশ চাঙ্গা হইয়া উঠিল। সুরনাথ লক্ষ্য করিয়াছিলেন, কুটিরের মধ্যে দুটি ঘর, একটা রান্নাঘর, অপরটা বোধহয় শয়ন কক্ষ। তিনি অনুমান করিলেন, দাওয়ায় মাদুরের উপরে তাহার শয়নের ব্যবস্থা হইবে, সেই ভালো হইবে। কোনো মতে রাত কাটাইয়া ভোর হইতে না হইতে তিনি চলিয়া যাইবেন। ঘণ্টাখানেক পরে যুবতী ঘণ্টাখানেক পরে যুবতী দ্বারের কাছে আসিয়া বলিল, ভাত বেড়েছি।
খাবে এসো। সুরনাথ উঠিয়া ঘরের মধ্যে প্রবেশ করিলেন। বাইরের ঠান্ডার তুলনায় ঘরটা বেশ আতপ্ত। পীরের সামনে ভাতের থালা, প্রদীপটা কাছে রাখা হইয়াছে। আয়োজন সামান্যই, ভাত, ডাল এবং একটা চচ্চড়ি জাতীয় তরকারি। সুরনাথ আহারে বসিলেন। যুবতী অতি সাধারণ গৃহস্থালির কথা বলিতে বলিতে ঘরের এদিক ওদিক ঘুরিয়া বেড়াইতে লাগিল। সুরনাথ লক্ষ্য করিলেন, রান্না করিতে করিতে যুবতী কখন পায়ে আলতা পরিয়াছে। যুবতী সুরনাথের সঙ্গে সহজভাবে কথা বলিতেছে, অথচ তিনি হু হা ছাড়া কিছুই বলিতেছেন না। বিপদের সময় যে ডাকিয়া ঘরে আশ্রয় দিয়াছে, খাইতে দিয়াছে, তাহার সহিত অন্তত একটু মিষ্টালাপ করিবার প্রয়োজন আছে। তিনি শামুকের মতো খোলার ভিতর হইতে গলা বাহির করিয়া বলিলেন, তোমার নাম কি? এক ঝলক হাসিয়া যুবতী বলিল, কামিনী। নামটা তপ্ত লোহার মতো সুরনাথের গায়ে ছ্যাঁক করিয়া লাগিল। তিনি শামুকের মতো আবার খোলার মধ্যে প্রবেশ করিলেন। আহারান্তে সুরনাথ হাত মুখ ধুইলে কামিনী বলিল, পাশের ঘরে বিছানা পেতে রেখেছি, শুয়ে পড় কি? সুরনাথের বুক ধরাস করিয়া উঠিল। তিনি তোতলা হইয়া গিয়া বলিলেন, আমি আমি বাহিরে মাদুরে শুয়ে রাত কাটিয়ে দেব। কামিনী গালে হাত দিয়া বলিল, উমা, বাইরে শোবে কি? শীতে কালিয়ে যাবে যে, যাও বিছানায় শোও কি। সুরনাথ কথা কাটাকাটি করিলেন না। সুরনাথ কথা কাটাকাটি করিলেন না। কামিনী রাত্রে কোথায় শুইবে প্রশ্ন করিলেন না। দণ্ডাজ্ঞাবাহী আসামির মতো শয়ন কক্ষে প্রবেশ করিলেন। ঘরে দীপ জ্বলিতেছে। মেঝের উপর খড় পাতিয়া আবার উপর মেঝের উপর খড় পাতিয়া তাহার উপর তোষক বিছাইয়া শয্যা। সুরনাথ সুটকেস আনিয়া বস্ত্রাদি পরিবর্তন করিলেন। তারপর প্রদীপ জ্বালিয়া রাখিয়া শয়ন করিলেন। চোখ বুজিয়া তিনি পাশের ঘরে খুট খাট ঠুন ঠান বাসন কোসনের শব্দ শুনিতে লাগিলেন। ইন্দ্রিয়গুলো অতিমাত্রায় তীক্ষ্ণ হইয়া উঠিয়াছে। তাহার মনের উত্তাপ একটা সুদীর্ঘ নিঃশ্বাসের সহিত বাহির হইয়া আসিল। চোখ বুজিয়া অনেকক্ষণ শুইয়া থাকিবার পর তিনি আচ্ছন্নের মতো হইয়া পড়িলেন।
চোখ বুজিয়া অনেকক্ষণ শুইয়া থাকিবার পর তিনি আচ্ছন্নের মতো হইয়া পড়িয়াছিলেন। হঠাৎ চটকা ভাঙিয়া গেল। তিনি চোখ খুলিয়া দেখিলেন, কামিনী নিঃশব্দে কখন তাহার বিছানার পাশে আসিয়া বসিয়াছে। তাহার মুখে হিংস্র মধুর হাসি। তিন দিন পর্যন্ত সুরনাথ যখন ফিরিয়া আসিলেন না, তখন পোস্টমাস্টার বাবু উদ্বিগ্ন হইয়া উঠিলেন। কেবল সুরনাথ বাবুর জন্য নয়, সে সঙ্গে পোস্ট অফিসের সম্পত্তি সাইকেলটিও গিয়াছে। পোস্টমাস্টার পুলিশে খবর দিলেন। পুলিশ খোঁজ লইল। সুরনাথের যে তিনটা পোস্ট অফিসে যাওয়ার কথা, সেখানে তিনি যান নাই। পুলিশ তখন রীতিমতো তদন্ত আরম্ভ করিল। সাত দিন পরে সুরনাথকে পাওয়া গেল। বাহাতি রাস্তার একটাও কুটির নেই। বাহাতি রাস্তার একটিও কুটির নাই। সেই রাস্তার পাশে ঝোপঝাড়ের মধ্যে তাহার মৃতদেহ পড়িয়া রহিয়াছে। সাইকেলটি অনতিদূরে মাটিতে লুটাইয়াছে। সাইকেলটি অনতিদূরে মাটিতে লুটাইতেছে। তাহার পশ্চাতে সুরনাথের সুটকেস রহিয়াছে। সুটকেসের মধ্যে কাপড় চোপড়, সাবান, মাজন, বুরুশ সমস্তই মজুদ আছে। কিছু খোয়া যায়নি। সুরনাথের দেহে কোথাও আঘাতের ক্ষতচিহ্ন নাই। সুরনাথের দেহে কোথাও আঘাত চিহ্ন নাই, কিন্তু দেহটি প্রাচীন মিশরীয় মমির মতো শুষ্ক ও অস্থি চর্মসার হইয়া গিয়াছে, যেন রক্তচোষা বাদুড় দেহটা শুষিয়া লইয়াছে। পুলিশ হাসপাতালে লাশ চালান দিল। পুলিশ হাসপাতালে লাশ চালান দিল। পোস্টমাস্টার যখন সুরনাথের মৃত্যু বিবরণ শুনিলেন, তখন তিনি আক্ষেপে মাথা নাড়িয়া বলিলেন, আহা, ডাইনির ডাইনির হাতে পড়িলেন, ডাইনির হাতে পড়েছিলেন। কামিনী ডাইনি কখনো তল্লাটে আছে, কামিনী ডাইনি এখনো তল্লাটে আছে, মায়া বিস্তার করে রেখেছিল।
মায়া বিস্তার করে বেচারিকে টেনে নিয়েছিল। আমি ইন্সপেক্টর বাবুকে সাবধান করে দিয়েছিলাম, বলেছিলাম বাঁ হাতি রাস্তা ভালো নয়, কিন্তু উনি তা শুনলেন না।